করছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো আছে, তিনশো মনের টার্গেট।
যারা বাদাই করতে চাচ্ছে তারা কি এই পেঁয়াজ কিনতে পারবে এখন? ও মসজিদটা বোকা আর এটা চালাক।
হ্যাঁ
এই পেঁয়াজ কেন ঘরে সংরক্ষণ করে রাখা যাবে?
হ্যাঁ
মেশিনের গতিতে পেঁয়াজ উত্তোলন করা হচ্ছে এখানে। দেখুন কি তাড়াতাড়ি করে এই ছেলেরা পেঁয়াজ উত্তোলন করতেছে। দেখুন ঝড়ের গতিতে।
হ্যাঁ দেখো,
কাকাও কিন্তু কম না, কাকার এখন ঝড়ের গতিতে পেঁয়াজ।
আমার সাথে বাবা পারতেছে না, ওই যদি আমার ছেলে বুঝছো না, ও হলো পারতেছে না।
এই দুটি আপনার সাথে পারতেছে না। হ্যাঁ, দেখা যাবে কে পারে।
আচ্ছা পাল্লা ভাই যেখানে
হ্যাঁ, পাল্লা বাইতে গেছে, দেখি কে পারে। হ্যাঁ,
বেশি তারা একটু বোকার মতো আছে,
তাই কোনটা বোকা? এইটা?
বোকার মধ্যে একটু বোকা আছে।
ও মসজিদটা বোকা আর এইটা চালাক।
হ্যাঁ ওই পাশেটা একটু চালু বেশি।
তো এইটাই তো আগে উঠে যাচ্ছে।
হ্যাঁ বাপের ভাই বেঁচে দিল। যদি থাকতো
কাকা কাকা কত বিঘা পেঁয়াজ লাগাইছেন এবার?
আমি সাড়ে পাঁচ বিঘে পিস লাগাইছিলাম বাবা।
কত মন পেঁয়াজ পাবেন আশা করছেন?
আল্লাহ দিলে ভালো আছে, তিনশো মনের টার্গেট।
তিনশো মন। এখন বিক্রি করতেছেন না?
না, বিক্রি করেছি মন দর্শক।
এই পেঁয়াজ কেন ঘরে সংরক্ষণ করে রাখা যাবে?
হ্যাঁ, ঘরে সংকট করে রাখা যাবে
কতদিন রাখা যাবে?
ছয় মাস।
ছয় মাস।
জি
তারপর বেচে দিতে হবে, নাহলে পচে যাবে।
হ্যাঁ, পয়সা যাবে।
যারা বাদাই করতে চাচ্ছে তারা কি এই পেঁয়াজ কিনতে পারবে এখন?
এ পয়সা দিতে পারবে, এটা পাকেতে ভালো।
এটা এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো কেন hybrid
Hybrid, loose hybrid.
Loose hybrid.
ও আচ্ছা, পেঁয়াজের দাম কত হলে আপনারা খুশি থাকতেন?
আমারও নিম্ন বাবার দুই হাজার টাকা হলে বাজার ভালো হইতো, আবার খুশি থাকতাম আমরা।
ও তাহলে আরো ছয় সাতশো টাকা বাড়লে আপনারা খুশি হচ্ছেন না?
হ্যাঁ, তাছাড়া যে চাষি বাবা লস হচ্ছে।
হ্যাঁ, এবার তো সব কিছুর দাম বেশি, কিন্তু পেঁয়াজের দামই কম।
হ্যাঁ, বেচের দামই কম।